কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতে বুননো কাজ।
আমরা পাইকারি বিক্রি করতে আমরা করবেন দেখেন
এটা দেখেন, এটা একটা কালার, আসলে না আপনারা কিন্তু 10 পিস নিলে ডেলিভারি তো নিতেই পারেন।
দেখেন, আর এগুলো পিন না, সম্পূর্ণ কাজ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবই গঙ্গা যমুনা পাড়ের ভিতরে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড কোয়ালিটির মণিপুরি জামদানি দেখাবো। এগুলো আসলে গরমে কমফোর্টেবল থাকবে, আর এত সুন্দর সুন্দর কালার আছে, একদম বুড়ি থেকে ছুরি সবাই পরতে পারবেন, ইয়াং থেকে মিডল এজ সবার জন্য আজকে শাড়ি থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম চোখ ধাঁধানো একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতে বুননো কাজ, তাই না?
জি, সম্পূর্ণ হাতে বানানো কাজ, একবারে এই পিঠ ওই পিঠ একবার পিটানো কাজ করা,
হাতে বুননো কাজ। আর আচ্ছা, এপি টুপির দোনো পিটি কাজ পাবেন এবং হচ্ছে যে দুই পাশেই কিন্তু পার পাবেন।
পিটানো কাজ করা।
দেখেন দুই পাশেই পার আছে, গঙ্গা যমুনা পার।
জি, গঙ্গা যমুনা পাড়।
প্রাইস থাকবে
এগুলো প্রাইস আপনার হলো 1000 টাকা, কিন্তু আমরা আজকে অফার দিব 650 টাকা।
আচ্ছা, মানে মণিপুরি শাড়ি কি আসলে 650-এ দেওয়া পসিবল?
650 টাকা। জি জি, আমরা দিই, আমরা পাইকারি বিক্রি করতে আমরা
এটা দেখেন, এটা একটা কালার। আসলে ভিউয়ার্স, মণিপুরি শাড়ি গঙ্গা যমুনা পার, তাও আবার পেয়ে যাচ্ছেন 650 টাকায়।
650 টাকা। আরেকটা অফার আছে আপু, 5 পিস নিলে 600 টাকা, 5 পিস নিলে 600 টাকা।
আচ্ছা, আর আবার 5 পিস নিলে 600 টাকা, আবার যদি 10 পিস নেয় ডেলিভারি চার্জ, মানে 600 করে দিবেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি দিবেন।
জি, ফ্রি। জি হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ, পূজা উপলক্ষে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এইটা মিস করবেন না। আপনারা কিন্তু 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন গঙ্গা যমুনা পাড়ের।
দেখেন
এগুলো সব মণিপুরি শাড়ি।
প্রাইসটা আপনি কম পাচ্ছেন, 600 করে পাচ্ছেন।
আচ্ছা, আবার 5 পিস নিলে 600 করে পাচ্ছেন, ঠিক আছে?
জি,
আপনারা অবশ্যই নিয়ে নেবেন। অনেক দিদি বৌদিরা আছেন, আপনারা কিন্তু পুজোর জন্য গিফটের জন্য নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে 5 পিস তো নিতেই পারেন।
গিফটের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন, আর এগুলো পিন না, সম্পূর্ণ কাজ করার, মানে রং কষ একেবারে দেখেন কিচ্ছু হবে না।
এটা একটা কালার। আচ্ছা, এগুলো, আচ্ছা এটা কাপড়টা হাফ সিল্ক।
এটা আপনার হলো কটন আর হাফ দুটা মিলানো আছে, মিক্স কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সড কটন।
হ্যাঁ, মিক্স কটন, কিন্তু পুরো আরাম, গরমে আরাম।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই মিক্সড কটন, পরে আরাম, কমফোর্টেবল, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এটা হচ্ছে খুব চমৎকার একটা গোল্ডেন টাইপের কালারটা। কালারগুলো জাস্ট দেখেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র, এটা আবার নাকফুল ডিজাইন, এটা কিন্তু ভাইরাল একটা শাড়ি, ঠিক আছে?
650। জি, নাকফুল ভাইরাল একটা শাড়ি। জি,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবই গঙ্গা যমুনা পাড়ের ভিতরে পাবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন আর হচ্ছে ফারজান শাড়িতে চলে আসবেন, ঠিক আছে?
চলে আসবেন বা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি থাকি।
আচ্ছা, ঢাকার ভিতরে কিন্তু আবার ফুল ক্যাশ অন দিচ্ছে, মানে এক টাকাও আগে দিতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ, ঠিক আছে?
হ্যাঁ, ফুল ক্যাশ অন অগ্রিম নেই।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
আর ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন।
আচ্ছা, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ শুধুমাত্র বিকাশ করে দিবেন, 150 টাকা।
জি, 150 টাকা হোম ডেলিভারি।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ভিডিও কল, হ্যাঁ দেখে নিতে পারবেন আপনারা।
অনেক শোরুমে ভিডিও কল অ্যালাউ করে না, বাট ফারজান শাড়িজ কিন্তু আপনাদেরকে ভিডিও কলটা দেওয়ার মানে অপশন দিচ্ছে, ঠিক আছে?
না, অ্যালাউ করে না, ধরে না। অনেক শোরুমে কি সব শোরুমে আপনি ভিডিও কল দিলে বিরক্ত হয়ে যায়।
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস মাত্র 650 টাকা।
650।
5 পিস নিলে 600 করে।
হ্যাঁ, আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, 10 পিস নিলে প্রাইসও 600 পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, ঠিক আছে?
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
কালারগুলো দেখেন, প্রচুর কালার, জাস্ট স্ক্রিনশট নেবেন আর চলে আসবেন।
একবার ইয়াং থেকে সব বয়সের লোকেরা পড়তে পারবেন, সব বয়সের লোকেরা।
সবাই পরতে পারবেন, একদম ইয়াং থেকে বুড়া মানুষ সবাই পরতে পারবে, ঠিক আছে?
জি,
এটা দেখেন।
এই দেখেন 1100 টাকা টোকেন লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, এটাও আজকে দিয়ে দিবেন 650-এ, 650।
650। জি, এগুলো শোরুমে আপনার 1200 1100 বিক্রি হয়।
ওকে, আসলে আমি বলবো গিফটের জন্য বেস্ট আইটেম, এটা বেস্ট আইটেম।
খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার আইটেম।
সবগুলো কিন্তু পাকা 12 হাত, তাই না?
পাকা 12 হাত, বেশি পাবেন কম পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এটা নাকফুলের আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
নাক ফুলের ডিজাইন খুব সুন্দর,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন বহুত কালার আছে, আসলে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে?
কালার আছে, বহুত কালার আছে।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে, দেখেন তো কত সুন্দর একটা কালার। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 650 টাকা।
650। জি
ওকে, এটা একটা কালার 650। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও 650।
জি, 650,
আচ্ছা, আজকের ভিডিওটাই কিন্তু 650 স্পেশাল, ঠিক আছে?
650।
এটা একটা কালার থাকবে, আরও আছে।
হ্যাঁ, আরো অল্প কয়টা আছে,
এই যে দেখেন, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন, আসলে শুরু আছে কিন্তু শেষ নাই।
শেষ নাই। হ্যাঁ, শেষ নাই,
এগুলোর আরও অনেক আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন। হ্যাঁ, জি জি
সেম প্রাইস 650 করে। এগুলো সবই মিক্সড কটন, মানে হাফ হচ্ছে যে কটন, হাফ হচ্ছে।
জি, সুতি।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।